ডাউল দাও 1 কেজি।
আমি একটা অসহায় পরিবারকে কথা দিয়েছিলাম যে ঈদের পর আপনাদেরকে এক মাসের বাজার করে দিব।
মরিচের গুঁড়ি দাও 2 প্যাকেট।
আমাদের এলাকাতে বৃষ্টি হলে এত পরিমাণে কাদা হয় যে হাঁটতেই অনেক কষ্ট হয়ে যায়। যেহেতু আমি ওনাদের পরিবারকে কথা দিয়েছি যে ঈদের পর আপনাদের বাজার করে দিব, সেহেতু আমাকে যাইতেই হবে।
সয়াবিনের তেল দাও 2 লিটার।
আমি প্রত্যেক মাসেই নিজের ইনকামের টাকা দিয়ে কিছু পরিবারের পাশে থাকার চেষ্টা করি।
জিরে দাও।
সবগুলো তার ভিডিও করা পসিবল হয় না, আর এই ভিডিওটাও করার একটা কারণ আছে, সেটাও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
সার্ফ এক্সেল বড়টা দাও। সাবান দাও, কাপড় কাচা সাবান দাও। এখন প্যারাশুট তেল দাও।
হয়তো কারো কাছে সামান্য, কিন্তু এটা আমার কাছে অনেক কিছু।
লবণ দাও 2 প্যাকেট।
যেহেতু ওনারা মানুষ তিনজন, 2 প্যাকেট লবণই যথেষ্ট।
1 কেজি 2 প্যাকেট আটা দাও।
রুটি খাওয়ার জন্য ওনাদের জন্য 2 প্যাকেট আটা নিয়ে নিলাম।
এটা গাইলা ভালো সাবান দাও।
আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু নিয়ে আসিস। এখন হচ্ছে হিসাব করতে হবে কত টাকা হয়েছে। আর এটা হচ্ছে আমার খুব কাছের বড় ভাইয়ের দোকান। আমার ফ্যামিলির যত যা কিছু লাগে সবকিছু এখান থেকেই নেওয়া হয়। সবকিছু নেওয়া শেষ হয়ে গেলে এখন শুধু চাউলটা নেওয়া বাকি। তো আমার ক্যামেরাম্যানকে লাগিয়ে দিয়েছি চাউল আনার জন্য। সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি, কারণ এই কাজ একা করা কখনোই সম্ভব না। আমাদের গ্রামের রাস্তার কি অবস্থা আপনারা এবার দেখলেই বুঝতে পারবেন। এত পরিমাণে কাদা হয় যে হেঁটে যাওয়াটাই অনেক কষ্টকর হয়ে যায়। অটো ড্রাইভার বলতেছিল, ভাই আমার আর যাওয়া সম্ভব না, এখন হেঁটে যাইতে হবে। কিন্তু আমার জন্য তো হেঁটে যাওয়া অনেক কষ্টকর, কারণ এত পরিমাণে কাদা আর পিছল, কি বলবো। মূলত মনে মনে আমি একটা প্রতিজ্ঞা করছিলাম যে আমার সেলুন থেকে, অর্থাৎ আমার মিস্টার কাট সেলুন থেকে যা আর্নিং হবে, সেই আর্নিং থেকে 50,000 টাকা 5 থেকে 6টা পরিবারের বাজার করে দিব।
চলো। যে কেদর অবস্থা গো আল্লাহ।
আর এই ভালো কাজ করার জন্য আমাকে সব থেকে বেশি সাপোর্ট করে আমার বড় ভাই সাইফুল আলম মাসুদ খান।
এই বাড়িতে তো না,
আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে কাদা পাড়ি দিয়ে চলে আসলাম।
বাড়িতে কেউ নাই?
হ্যাঁ আছে।
আসেন এদিকে আসেন।
আমাদের এলাকা সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, একদম রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে চারিদিকেই শুধু কাঁচা রাস্তা আর কাঁচা রাস্তা। আমার জীবনে শুধুমাত্র একটাই আফসোস, আশপাশ সব এলাকার রাস্তা পাকা হয়, কিন্তু আমাদের রাস্তা কখনোই পাকা হয় না।
আরে এত সমস্যা, কেদর ভিতর তো আসাই হইত না।
হ্যাঁ, তারপরে আসলাম, কারণ কথা দিছি, কথা তো বরখেলাপ করা যায় না। আসলে মূলত আপনারা যারা এর আগে ভিডিওটা দেখছেন তারা হয়তো জানেন যে আসলে আমি কি জন্য এই পরিবারে আসছি। তো ওনার ফ্যামিলিতে আসলে ইনকাম করার মতো কেউ নাই।
ওই মিস্ত্রির কাজ করবে যে ছাদ থেকে পড়ে গেছি, ছাদ থেকে পড়ে হাতে এক পাও অফিস হয়ে গেছে, মাজাই বল নাই, হাঁটতেও পারে না, উঠতেও পারে না, কিছু করে পারে না। আজ 5-6 বছর পঙ্গু হয়ে পড়ে আছে, মানে হাতে পায়ে কোনো বলই নাই।
খাওয়া দাওয়া এগুলো বহন করে কি
বহন করার কেউ নাই, মানে আমি নিজে একটু এদিক ওদিক যাই, আবার বইনি পড়ে লাগছে, যাবেরও পারিনি, অনেক কষ্ট দিন যায়।
আপনি? কোনো সময় মনে হয় না যে ফেলাতে চলে যাই?
না, আমার ওইসব মনে হয় না।
মনে হয় না, সত্যি মনে হয় না।
না, এমনি রাগ করি কিন্তু।
রাগ করেন কিন্তু মনে হয় না, এটা মনে হয় না।
হ্যাঁ, না।
মানুষের টাকা পয়সা থাকা সত্ত্বেও যদি হাজবেন্ড যদি অসুস্থ হয়, ফেলা রেখে কিন্তু মেয়েরা চলে যায়।
হুম।
হাজবেন্ড এই অবস্থা, তারপরে তার এক সেকেন্ডের জন্য মনে হয় না সে তার হাজবেন্ডকে ছেড়ে চলে যাবে।
আজ 2 সপ্তাহ ধরে কিচ্ছুই খায় না, ভাত মাত কিচ্ছু খায় না, মানে অসুখ বেশি হয়ে গেছে, মানে দোকানের কিছু খায়, ওই দোকানে দেন দুটো রুটি, ওই বিস্কুট মিস্কুট এগুলো খাচ্ছে, ওগুলো খায়, কলা ফল টল এগুলো এনে দিলে খায়, কিন্তু আমার তো সামর্থ্য নাই প্রতিদিন আনা।
অসুস্থ বেশি হয়ে গেছে। ফল টল খায় না? হ্যাঁ, এটা ঠিক।
ধরেন এটা রাখেন। 1000 টাকা দিয়ে একটু ফল টল কিনে খাওয়ান। আর আমি নাম্বারটা দিতে পারি স্ক্রিনে, যতটুকু মানুষ পারে একটু হেল্প যতটুকু করলো। তাহলে অনেক মানুষ আত পাত আছে, সব আছে, ভালো আছে, মানুষের কাছে আত পাততেছে, কিন্তু আপনি এই কাজটা করেন না, নিজে কাজ করে খাওয়াচ্ছেন।
দেখো। হ্যাঁ।
আমরা একটু দেখি, আসলে অনেকে দেখতে চাইছেন যে আসলে ওনাকে দেখতে কেমন, মানে কি কি সমস্যাটা কি।
আমার দুইটা হাত নাই, এরপরও আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে।
ভালো আছেন?
হুম।
শরীর এখন কেমন? আগের থেকে খারাপ হয়ে গেছে।
দুটো মেয়ে যান না, বড় মেয়ে ফাইভে পড়ে, তো ছোট মেয়ে ছোট, তখন এই অবস্থা হয়েছে।
হুম। ওষুধ পানি খাওয়াইছিলেন না, চিকিৎসা করাইছিলেন?
হ্যাঁ, প্রচুর খাওয়াইছি, মানে রাজশাহী, ঢাকা, যে জায়গায় যে জায়গায় লেগে, সাভার, ঢাকা সাভার লেগেছি।
হুম। সিআরপি।
হ্যাঁ, যা কিছু ছিল আমার ঝুলা শেষ আমার চিকিৎসা করাতে করাতে।
আমি আবার আসবো না, বৃষ্টির মধ্যে আমি আসি পারিনি তো খেতে মাঝে মধ্যে।
আচ্ছা, আল্লাহ তোমাকে বাঁচা রাখুক, তুমি যেটুক দাও এইটুই আমার যথেষ্ট।
দোয়া করেন আমার জন্য, আমার মার জন্য দোয়া করেন, আমার মাটা দুনিয়ায় নাই।
আচ্ছা।
আমি আবার দেবো না, সমস্যা নেই, আমি আসবো না। চাল 2 বস্তা এক মাস যাবি না?
হ্যাঁ, যাবো।
তাহলে এক মাস খাবির লাগেন। আমি আপনার কথা দিলাম, আমি প্রতি মাসে না হলে এক মাস পর দেড় মাস পর এসে এসে যতটুকু দেওয়া লাগে আমি এসে এসে দিয়ে যাবো।
হ্যাঁ।